নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
দুদিন পর মাধ্যমিক পরীক্ষা, তবে বিদ্যালয়ের গাফিলতিতে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে না জিৎ। নাম বিভ্রাটে এই গণ্ডগোল। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর 1 নম্বর অঞ্চলের বেগম রাবেয়া খাতুন বিদ্যালয়ের দশম শ্রেণীর তিন ছাত্রের নাম জিত ওরাও। এই তিন নামেই যত সমস্যা। বিদ্যালয়ে টেস্ট পরীক্ষায় পাশ করেছে দুজন, ফেল করেছে একজন। তবে যে ফেল করেছে তার নামে অ্যাডমিট এলেও পাশ করেও বঞ্চিত এক পরীক্ষার্থী। জিত ওরাও দাবি করে, সময় মতো সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করা সত্ত্বেও বিদ্যালয় কর্তৃপক্ষ দায়িত্ব জ্ঞানহীনতার ফলে জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিকে বসার সুযোগ হারিয়েছে সে। পরিবার সূত্রে জানা যায়, জিৎ যথাযথভাবে ফর্ম পূরণ করেছিল এবং স্কুলের নির্দেশনা মেনে চলেছিল, কিন্তু বিদ্যালয়ের প্রশাসনিক গাফিলতির কারণে তার নাম পরীক্ষায় তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। বিষয়টি জানাজানি হওয়ার পর অভিভাবকরা বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান, তবে এখনও সমস্যার সমাধান হয়নি। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারাও। তাদের মতে, বিদ্যালয়ের দায়িত্ব জ্ঞানহীনতার ফলে এক মেধাবী ছাত্রের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। জিৎ এবং তার পরিবার বিষয়টি সংশ্লিষ্ট শিক্ষা দপ্তর ও জেলা প্রশাসনের নজরে আনার চেষ্টা করছেন। এ বিষয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। তবে শিক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এ ধরনের গাফিলতি প্রশাসনের দায়িত্ব জ্ঞান নিয়ে প্রশ্ন তুলছে। জিত ওরাও যাতে তার ন্যায় বিচার পায় এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, সেজন্য প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
মাধ্যমিক দেওয়ার কথা ছিল, লেকিন কি করব, তিনজনে ছিল না, তিনটা ছাত্র ছিল। তো তিনজনের তো দুই তিনজনের তো এই অ্যাডমিট কার্ডটা হয়েছিল, লেকিন তিনজনের তো ও কি যে বলে হ্যাঁ, তিনজনের একই নাম ছিল, জিত উরাও, জিত উরাও।
মানে তিনজনের একই নাম ছিল নাকি?
তো দুইজনের হয়ে গেছে অ্যাডমিট কার্ডটা, আমার হয়নি।
আচ্ছা, তা এমনটা জানা যাচ্ছে যে দুইজনের মধ্যে একজন ফেল হয়েছিল।
হ্যাঁ, দুইজনের মধ্যে একজন ফেল হয়েছিল।
তুমি তো পাস করছিলে।
হ্যাঁ, আমি পাস করছিলাম, লেকিন ওর অ্যাডমিট কার্ড হয়ে গেছে, আমার হয়নি।
আপনার স্কুল থেকে কি বললো তোমাকে?
স্কুল থেকে তো বললো, স্কুল থেকে
এক বছর থাকতে বললো?
হ্যাঁ, এক বছর থাক বল।
स्कूल में जात रहे पूरा गेला कि साल पूरा ट्यूशन उशन पढ़लक, पूरा पढ़बो कहला गरीब पढ़ुआ लो। हाँ, सेकर बाद में एखन मास्टर आए के, हेड सर आए के यहाँ घरे कहा थे कि इस साल अब देवे के नहीं सकी, आगे साल देवे के सकी।
काले?
इस साल की का जनू मन का एक ठो आवेला पोटल पोटल कहा रहे, मैं तो उतना बांग्ला नहीं जाना ना, पोटल नहीं आया है, ओकर से डिस्टर्ब हो जाए से होबे नहीं करे कहा।
তো এই কোনো निकाला से के लिए?
तो हमने अब का कहा पुकर में अब मास्टर कहा थे तो छोड़ा चल जाए, मोर बेटा चल जा रहे स्कूल, बाद में ओकर से भेंट करबो कहलक, बाद में करलक कि नहीं करलक वो जाने।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।